হ্যালো বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। তোমরা সবাই কেমন আছো? আমিও বেশ ভালোই আছি। আজকে শীতের সবজি দিয়ে আমার পছন্দের একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। তো তার জন্য নিয়ে নিয়েছি পুঁই পুটুলি। এগুলো তো অনেকেই চেনো, পুঁই গাছের বীজ, আর যারা চেনো না তারাও চিনে নাও। আর এটা বানানোর জন্য নিয়েছি বেশ কিছু সবজি, আলু, মূলো, কাঁচা টমেটো, বেগুন আর শিম। এবার একটা কড়াইতে কিছুটা তেল গরম করে প্রথমে বেগুনগুলো দিয়ে একটু নুন দিয়ে বেগুনগুলোকে ভেজে নেব হালকা করে। তো বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নিচ্ছি। ওই তেলেই শুকনো লঙ্কা পাঁচফোড়ন ফোড়ন দিয়ে কেটে রাখা আলু আর মূলোগুলো আগে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ঢেকে ঢেকে ওই 5 থেকে 6 মিনিটের মতন ভেজে নেব। আর তারপর ঢাকা খুলে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে বাকি সবজিগুলো অ্যাড করে দেবো। তবে বেগুনটা ভেজে রেখেছি, তাই ওটা পরে দেব। তো একে একে সব সবজি দিয়ে দিয়েছি। এবার দেবো এর মধ্যে স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর একটুখানি থেতো করে রাখা আদা আর লঙ্কা। আর তারপর ভালো করে মিশিয়ে নিয়ে আবারও গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে ঢেকে ঢেকে আরও 5-6 মিনিট রান্না করে নেব। তারপর ঢাকা খুলে নেড়ে চেড়ে এর মধ্যে ভেজে রাখা বেগুনগুলো আর একটা মাঝারি সাইজের কেটে রাখা টমেটো অ্যাড করে দেব। এবার ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপর সামান্য একটু জল দিয়ে মিশিয়ে নেব। চাইলে জলটা না দিলেও হয়, তবে জলটা দিলে সবজিগুলো বেশি ভালো মাখো মাখো হয়। তো এভাবেই ঢেকে ঢেকে আরও কিছুটা সময় ধরে রান্না করে নেব, যাতে সবজিগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। মাঝে মাঝে ঢাকা খুলে দেখে নিতে হবে। সবজিগুলো যখন প্রায় সেদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু চিনি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য, আর কিছুটা ধনেপাতা কুচি। আর তারপর ভালোভাবে আবারও মিশিয়ে নিতে হবে। আর সব শেষে এর মধ্যে আমি সর্ষে পাউডার ব্যবহার করছি। চাইলে সর্ষে বাটাও দেওয়া যেতে পারে, তবে আমি সর্ষের গুঁড়ো জলে গুলিয়ে নিয়ে সব শেষে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিচ্ছি। ব্যাস, এবার নামিয়ে গরম গরম ভাতের সাথে সার্ভ করুন। এই শীতে গরম গরম ভাতের সাথে এরকম সবজি হলে জমিয়ে খাওয়া দাওয়া করা যায়। তাই দেরি না করে ঝটপট বানিয়ে খান। আর আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এইটুকুই, দেখা হবে আবার অন্য একটা ভিডিওতে। টাটা।